কি ভাবতেছেন আপনারা? এত জোরে হা করে বার্গারটা খায় ফেললো, বাবার বাবা মুখ না কাতল মাছ এত বড় বড় হা করে খায়, বার্গার কি আত্মা টাত্মা আছে? কি ভাবতেছেন আমার কি রাক্ষস? আমাকে রাক্ষস মনে হয়? জীবনে বার্গার খাই না এরকম মনে হইতেছে। তাহলে হোক গাতে তা আমার কি। দেখেন না কত স্বাদ করে আমি বার্গারটা খাইতেছি, একদম চেটে পুটে খাচ্ছি, এত মজা এই বার্গার। যখনই বাইরে বের হবো এই বার্গারটা না খাইলে তো আমার চলে না। এখন আপনারা রাক্ষস পাবেন আর ছোচা পাবেন। এই যে দেখেন ভিডিওর মাঝখানে আরো একজন চলে আসছে, বলছিলাম আমাকে একটু ভিডিও করে দিতে, সেটুকু ভিডিও করে নাই। আমার আর একমাত্র ছোট আদরের ভাই বিয়া সভ্য, যার কোনোই নাই, খালি সারাদিন মারামারি করে। যাই হোক, সে খুব আরাম করে সে বার্গার খাইতেছে। এই যে দেখেন আমার নিজের একটু দেখাইতেছে, দেখেন কি সুন্দর পোস পাস মাস মারতেছে। হঠাৎ করে বাইরে গেছিলাম, বাইরে যাওয়ার প্ল্যান করছিলাম, তো হঠাৎ করে বোরখা টোরখা পরে বের হয়ে গেছে। এই যে হচ্ছে আমাদের বার্গারের দোকানটা, মানে আমার না, যার বার্গার, আর ওই বার্গারের দোকানটা, আর পাশেই হচ্ছে আপনার আরেকটা দোকান আছে। কিন্তু এই বার্গারের হচ্ছে বার্গারটা এত বেশি মজা, সবসময় ভিড় থাকে। আর বার্গারের দোকানে আপনার বুধ বৃহস্পতিবার থেকে শনিবার দিন পর্যন্ত টোটাল তিন প্রচন্ড পরিমাণে ভিড়।
এই হচ্ছে।
এখানে হচ্ছে সিরিয়াল পাওয়াটাই দুষ্কর। আর আমরা যে বার্গারটা খাইছি এই বার্গারটা হচ্ছে আপনার রেগুলার বার্গার। রেগুলার বার্গার হচ্ছে আপনার বড় সাইজটা আর কি, বড় বলতে নর্মাল যে সাইজটা থাকে সেই সাইজের বার্গার। এখানে হচ্ছে আপনারা দুই ধরনের বার্গার পাবেন, একটা হচ্ছে মিনি বার্গার, যেটা প্রাইস হচ্ছে এখন মনে হয় সত্তর টাকা, আগে ষাট টাকা ছিল। আর হচ্ছে বড় যে সাইজটা যেটা আমরা রেগুলার খাই ওইটা হচ্ছে আপনার একশো দশ টাকা। এটার সাথে আপনি আলাদা করে হচ্ছে চিজ নিতে পারবেন বা অন্য কোনো আইটেম নিতে চাইলে সেটা নিতে পারবেন। প্লাস হচ্ছে যারা খুব ঝাল পছন্দ করেন, আমি একটু ঝাল পছন্দ করি, তাই হচ্ছে আমি একটু হালকা স্পাইসির মধ্যে নিয়েছিলাম। যারা পছন্দ করেন না তারা কিন্তু বলে নেবেন যে আপনারা ঝাল খান না। আর যারা হচ্ছে ঝাল খুব বেশি পছন্দ করেন, একেবারে মনে করেন যে পড়েন না ঝাল, বাথরুমে যাইবেন আর আসবেন, এরকম ঝাল যারা পছন্দ হচ্ছে এরকম হট নিয়ে ফেলবেন, একদম একদম মানে এক্সট্রিম লেভেলের ঝাল ওটা নিয়ে ফেলবেন। ঠিক আছে, আমরা যে যেই লেভেলের ঝালটা খাই, মিডিয়াম ঝালটা খাই, ওটাতে ফ্লেভারটা পাওয়া যায় বোম্বাই মরিচের, খুবই মজা লাগে। আর হ্যাঁ, মাঝখান দিয়ে আরেকটা কথা বলি, আমার গলা কিন্তু ভাঙ্গা চূড়া চূড়া হয়ে গেছে। কারণ কোনো এক রাতে আমি একদিন হঠাৎ করে কাশতে কাশতে বইরার মতো একদম গলার যে কণ্ঠনালী ছিল সেটারে একদম তার করে ফেলাই।
একদিন
সকালে উঠে দেখি আমার গলা দিয়ে আর সাউন্ড বাইর হয় না। খুব কষ্টে আমার এই কয়েকটা দিন গেছে। কষ্ট বলতে ওই কষ্ট না, আমি কষ্ট হচ্ছে ভিডিও আমি দিতে পারতেছিলাম না, ভিডিওতে ভয়েস ওভার করতে পারতেছিলাম না। আর হচ্ছে ভাবলাম এখন যে ভয়েসটা আছে এই ভয়েসের মধ্যে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখি আপলোড করা যায় কিনা। তো যেইটুকু ভয়েস আছে মানে ভাঙ্গা হাতিয়ার নিয়ে বসে পড়ছে ভিডিও এডিট করতে, ভয়েস ওভার, গলার মধ্যে অনেক প্রেশার পড়তেছে।
যাই হোক, আর বেশি ভয়েস দিলাম।
সবাই ভালো থাকবেন, কিরকম হলো জানায়েন, আর যা কারা কারা প্লেসটা চিনছেন সবাই কমেন্ট করে জানায়েন।